Omkarshri Deep Samman পেল মধ্যমগ্রামের মাইকেল নগর দ্বিতীয় সরণির নেতাজি সংঘের Shyama Puja. মণ্ডপসজ্জা, প্রতিমা, পরিবেশ ও আলোকসজ্জার জন্য Onkar Bangla News চ্যানেলের সার্বিক বিচারে বারাসাত ও মধ্যমগ্রামের মধ্যে 2025-এর দীপ সম্মানে দ্বিতীয় স্থান অধিকার করেছে এই পুজো। চন্দননগরের আলোকসজ্জা এবং মাতৃ প্রতিমার হরপার্বতীর বিভিন্ন রূপ এই মণ্ডপে তুলে ধরা হয়েছে। মণ্ডপের ভেতরে শোভা পেয়েছে বুদ্ধদেবের প্রতিকৃতি ও বৌদ্ধ মঠের শিল্পকলার কাজ। পুজোর মূল পৃষ্ঠপোষক রাজ্যের খাদ্য ও সরবরাহ মন্ত্রী রথীন ঘোষ। 78 বছর ধরে চলছে এই Shyama Puja.
আমি কি বলছি, হ্যালো হ্যালো,
এটা কি পুজোর ডাব না খাবার ডাব? আর পুজোর ডাব এই বড় বড় হয় না, না এ তো হয়ে যাবে। আরে কি বলবো, মানে ছোট ডাব দিতে হয়। আরে ডাব দিলে এটা তো খাবার ডাব রে ভাই, এটা কি ভাতে বসানো ডাব? আপনি কোনো সামনে যাবেন না।
আমরা এই মুহূর্তে রয়েছি মাইকেলনগর নেতাজি সংঘের মণ্ডপে। ওঙ্কার বাংলার বিচারে মাইকেলনগরের নেতাজি সংঘ এবার মণ্ডপ সজ্জা এবং আলোকসজ্জা, চন্দননগরের আলোকসজ্জায় দ্বিতীয় স্থান অধিকার করেছে ওঙ্কার শ্রী দ্বিতীয় পুরস্কার। আমরা ক্লাব কর্তৃপক্ষের হাতে আমরা সেই পুরস্কার এখন তুলে দেবো।
Three cheers for Michael Nagar Netaji Sangha. Three cheers for Michael Nagar Netaji Sangha. Three cheers for Michael Nagar Netaji Sangha. খুবই ভালো এবং অত্যন্ত আনন্দজনক অবস্থায় আমরা আছি এবং এই যা পরিবেশ এবং আপনারা যেভাবে আমাদেরকে উৎসাহ দিচ্ছেন, আগামী দিন আরো ভালো হবে এটা আশা রাখি। এবং এর সম্পূর্ণ কৃতিত্ব আমরা যদি দিতে হয় সেটা মাননীয় মন্ত্রী আমাদের রথীন ঘোষ এবং আমাদের পৌর পিতা শ্রী অরূপ কুমার ঘোষকে দিতে হয়। তাদের অক্লান্ত পরিশ্রমে এই রকম একটা ভালো মানে আমরা প্রতিমা থেকে আরম্ভ করে মণ্ডপ থেকে আরম্ভ করে সমস্ত রকম মানুষকে উপহার দিতে পারছি। আমার নাম বিশ্বজিৎ ঘোষ, আমি ক্লাব সম্পাদক।
কালী পুজো মানে বারাসাতই সবাই জানে, কিন্তু বারাসাতের বাইরে মধ্যমগ্রামেও বড় বড় কালী পুজো হয় এবং সেখানে নানা রকম শিল্পের সম্ভার মণ্ডপ সজ্জায় তুলে ধরে। আমরা পেয়েছি এই ওয়ার্ডেরই কাউন্সিলর অরূপ ঘোষ। দাদা, কেমন লাগছে Onkar Bangla
না, আপনাদের প্রথমে এই দীপাবলির শুভেচ্ছা জানাই। আমরা এবার 58তম বর্ষ এটা। আমি যদিও এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি, কিন্তু আমি এই ক্লাবেরই আজীবন সদস্য এবং মাননীয় মন্ত্রী উনিও এই ক্লাবের আজীবন সদস্য। আমরা প্রথম থেকে এই পুজোটা করে আসছি এবং আন্তরিকতার সাথে আমি আজকের দিনে, আজকে কালী পুজো, এই দিনে আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং মায়ের কাছে প্রার্থনা করছি সকলের মঙ্গল হোক। আমরা আসুন, আমরা সকলে হাতে হাত রেখে মায়ের কাছে সকলের মঙ্গলের জন্যে আমরা মায়ের চরণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে বলি, মা তুমি আমাদের শক্তি দাও, আমাদের সাহস দাও, আমাদের স্বাস্থ্য দাও, আমাদের আয়ু দাও, পরিবারের সকলকে তুমি ভালো রাখো, আমার ওয়ার্ডের সমস্ত মাইকেলবাসী যেন ভালো থাকে, আমার ওয়ার্ডের সমস্ত বাসী যেন ভালো থাকে, এই আমাদের প্রার্থনা।
4 দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
নমস্কার। হ্যাঁ, 4 দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বিভিন্ন শিল্পীরা এখানে সঙ্গীত পরিবেশন করবেন এবং আমাদের নানা রকম সামাজিক কাজও আছে। কিছুদিন আগে রক্তদানও করেছে, হ্যাঁ, এবং আমাদের বস্ত্রদান আছে এবং আমাদের এই সংহতি দিবস হয়, অর্থাৎ সকলে পাড়া সকলে মিলিত হবে একত্রে এক জায়গায় পংক্তি ভোজনের একটা আয়োজন আছে, এগুলো আমরা করে থাকি।
আমরা কাউন্সিলর মুখ থেকে শুনে নিলাম এই যে মাইকেল নগরের এই পুজোর 58 বছরে যে অনুষ্ঠান, 4 দিন ব্যাপী অনুষ্ঠান এবং তার যে একটা প্রভাব এলাকায় পড়ে মানুষের মধ্যে, মানুষ এসে অংশগ্রহণ করেন, সেই দিকে তাকিয়ে থাকবে আগামী 4 দিন। শুভ দীপাবলি, সবাইকে শুভেচ্ছা জানিয়ে মাইকেল নগর থেকে সুকান্ত চট্টোপাধ্যায়, Onkar Bangla.